প্রধান উপদেষ্টা ও গণ অভ্যুত্থান নিয়ে ফেসবুকে বিতর্কিত মন্তব্য করে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছেন লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি। এর জেরেই ইতোমধ্যে তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। বিতর্কিত এই ম্যাজিস্ট্রেট নেত্রকোনার পূর্বধলা সদর ইউনিয়নের নসিবপুর গ্রামের মোহাম্মদ ইসমাইল হোসেনের মেয়ে। তার বাবা ময়মনসিংহ আনন্দমোহন সরকারি কলেজ সহ বিভিন্ন সরকারি কলেজে শিক্ষকতা করতেন। বর্তমানে তিনি অবসর জীবনযাপন করছেন। পূর্বধলা সদর ইউনিয়নের চেয়ারম্যান সিদ্দিকুর রহমান বুলবুল বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, Tapsi computer science and engineering বিষয়ে পড়াশোনা করে দুই হাজার বাইশ সালে সরকারি চাকরিতে যোগদান করেন। দুই বোন ও এক ভাইয়ের মধ্যে উর্মি সবার বড়। জানা গেছে তার রাজনৈতিক পরিচয় সম্পর্কেও। শিক্ষাজীবনে তিনি ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন বলে একটি সূত্রে জানা গেছে। এছাড়াও তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিভিন্ন সময় আওয়ামী লীগ সংশ্লিষ্ট একাধিক ছবি ও পোস্ট করেছেন তিনি। শেখ হাসিনা দেশ ছাড়ার পর তার সাফাই গিয়েও স্ট্যাটাস দিয়েছিলেন তাপসী। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে নিয়ে ফেসবুকে বিতর্কিত মন্তব্য করে সমালোচিত হন তাপসী। তার ফেসবুক পোস্টে তিনি লিখেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটন পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটন ক্লিক করে দেশের সব ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। তার স্ট্যাটাসে তাপসী আবু সাইদকে সন্ত্রাসী বলেও আখ্যায়িত করেছেন। তবে তার প্রোফাইল লক থাকায় এই স্ট্যাটাস যাচাই করা সম্ভব হয়নি।